হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা আরে তুলনা তো দূরের কথা ছায়াও মিলে না তুলেও না তো দূরের কথা ছায়াও মেলে না হয়নি হবে না হতে পারে না আমার না বের সাথে কারো তুলো না হয়নি হবে না হতে পারে না আমার না সাথে কারো তুলনা সকল নবীর রাসূল ছিল আল্লাহর দিওয়ানাই সকল নবীর রাসূল ছিল আল্লাহর দিওয়ানাই শেষ দেখতে গিয়ে দিলের তামানাই আরে শেষ নবীকে দিয়ে গেলে দেখবে রব্বানা হয়নি হবে না হতে পারে না আমার সাথে কারো তুলনা হয়নি আমার সাথে কারো তুলনা ইউসুফকে দেখতে গিয়ে কেটেছিল হাত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবের রূপ দেখেছে ইউসুফকে দেখে যারা কেটেছিল হাত ইউসুফকে দেখে যারা কেটেছিল হাত তারা আমার নবীর রূপ দেখেছে দেখতো যদি কেটে দিত যা খানা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না আমার না বের সাথে আরে তুলো না তো দূরের কথা ছায়াও মিলে না হয়নি হবে না হতে পারে না আমার না বের সাথে করো তুলো না